ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হতে চলেছে। তাই তো অনেকে এখন নিজেদের টাইমলাইন জুড়ে শেয়ার করছে গণ অভ্যুত্থান সময়কার নানান স্মৃতি। বারবার সামনে আসছে শহীদ আবু সাঈদ, আসহাবুল ইয়ামিন ও মুগ্ধদের রক্তাক্ত লাশের ছবি। সভা সেমিনারে বারবার উচ্চারিত হচ্ছে জালিম খুনি হাসিনার বিরুদ্ধে বুক পেতে সামনে এগিয়ে যাওয়া সাহসী বীরদের আত্মত্যাগের কাহিনী। নিঃসন্দেহে ছাত্র জনতার এত আত্মত্যাগ, এত রক্ত ঝরানো কোরবানি, এসব কিছুর একমাত্র লক্ষ্য ছিল সকল জুলুম নিপীড়ন ও অন্যায় অনাচারের অবসান। কিন্তু জুলাই শহীদদের সেই লক্ষ্য ও আকাঙ্ক্ষা কি আজও বাস্তবায়ন হয়েছে? দুঃখজনক হলেও সত্য, জুলাই আন্দোলনে আহত মানুষগুলোকে এখনও দেখতে হচ্ছে দেশের করুণ চিত্র। এখনও দেশ জুড়ে চলছে খুন, ধর্ষণ, লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি। জনমনে আতঙ্ক বিরাজ করছে চুরি, ডাকাতি ও অস্থিতিশীল পরিস্থিতির কারণে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, একটু ভাবুন তো, গণ অভ্যুত্থানের পর বছর পূর্ণ হতে চলেছে, কিন্তু আমরা কি পেয়েছি? আমাদের শত শত ভাই শহীদ হয়েছে, তাগুত জালিমরা পালায়ন করেছে, তবুও কেন আমাদের শহীদ ভাইদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়নি? বস্তুত আমরা এখনও ধ্বংসাত্মক সেকুলার সিস্টেমের জালে বন্দী হয়ে আছি। আমাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন করে অন্য সেকুলারদের হাজার কোটি টাকা দুর্নীতি করার সুযোগ করে দিয়েছি। আগে যেই সিস্টেম ছিল এখনও তাই আছে, কেবল কিছু ব্যক্তি পরিবর্তন হয়েছে। আওয়ামী সন্ত্রাসীদের পালায়নের পর উদ্ভব ঘটেছে জাতীয়তাবাদী নামধারী নব্য সন্ত্রাসীদের। হাট বাজারগুলোতে তারা আওয়ামী গুন্ডাদের মতোই তাণ্ডব চালাচ্ছে। চাঁদা না দেয়ায় প্রকাশ্যে ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করে নিহতের লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করছে। তারা মুখিয়ে আছে কখন ক্ষমতার চেয়ারে বসবে, যেন ক্ষমতার দাপট দেখিয়ে আরও বেশি লুটপাট চালাতে পারে। তারা বোঝাতে চায় নির্বাচন দিয়ে তাদের ক্ষমতায় বসানোর জন্যই যেন এত এত ছাত্র জনতা জীবন দিয়েছে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, সেকুলারি সিস্টেমে গণতন্ত্র পূজারী যে দলই ক্ষমতায় আসুক, তারা জালিম হাসিনা ও আওয়ামী সন্ত্রাসীদের মতোই পৈশাচিক আচরণ করবে। কারণ এদের কাছে ক্ষমতার অপব্যবহার করে নিজেদের স্বার্থ পূরণই মুখ্য বিষয়। এরা জনগণের কল্যাণের কথা চিন্তা করে রাজনীতি করে না। এরা দলীয় পদের জন্য নিজেদের দলীয় কর্মীকে খুন করতেও কুণ্ঠাবোধ করে না। সাধারণ জনগণের টুটি চেপে ধরা এদের কাছে খুবই মামুলি ব্যাপার। এদের মাঝে নাই আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার ভয়। এদের অন্তরে আল্লাহ তাআলার বিধান বাস্তবায়নের প্রতি বিন্দুমাত্র আগ্রহ নেই। এদের শাসনকার্য চলে তাগুতি সিস্টেমে, নিজেদের খেয়াল খুশি মতে। এদের মূল লক্ষ্যই হচ্ছে তাগুতি শক্তিকে খুশি করে নিজেদের ক্ষমতা ধরে রাখা।
গণতন্ত্রের ধ্বজাধারী এই সেকুলার গোষ্ঠী ভালো করেই জানে, শরিয়া শাসন প্রতিষ্ঠিত হলে তাদের সকল দুর্নীতি ও অপকর্মের দ্বার বন্ধ হয়ে যাবে। এজন্যই তারা সবসময় শরিয়া শাসন নিয়ে জনমনে একটা আতঙ্ক তৈরি করে রাখে, যেমনটা পশ্চিমা বিশ্ব শরিয়া শাসন ও ইসলামী ভূখণ্ডগুলোকে নিয়ে নানান মিথ্যাচার করে আতঙ্ক ছড়িয়ে থাকে। কিন্তু জনগণ এখন উপলব্ধি করতে শিখেছে, তারা বুঝতে পারছে সেকুলার এই সিস্টেমে নির্বাচনের মাধ্যমে কিছু ব্যক্তিরই কেবল পরিবর্তন হয়, যেখানে ঘুরে ফিরে অন্যায়, অনাচার ও জুলুমি ব্যবস্থায় বিদ্যমান থাকে। প্রকৃত শান্তি ও নিরাপত্তা কেবল আল্লাহর বিধান বাস্তবায়নের মাঝেই। ইদানিং বিভিন্ন ট্রাভেল ব্লগাররা আফগানিস্তানের বর্তমান অবস্থা নিয়ে নিজেদের ভালো লাগা অনুভূতি প্রকাশের কারণে মানুষ সেখানকার শান্তিময় পরিবেশের চিত্র দেখতে পাচ্ছে। তারা দেখছে আফগানের মানুষ ইসলামী শাসন প্রতিষ্ঠার সুফল ভোগ করছে, জনমনে এখন স্বস্তি বিরাজ করছে। ব্যবসায়ী ও পরিবহন চালকদের কোনো চাঁদা দিতে হয় না, কোনো ধর্ষণ ও যৌন হয়রানির সংবাদ চোখে পড়ে না, নারীরা নিরাপত্তার সাথে জীবনযাপন করছে। আফগানের মুদ্রার মান বাড়ছে, অর্থনৈতিকভাবে তারা সমৃদ্ধ হচ্ছে। ইমারাত ইসলামী আফগানিস্তানের বর্তমান পরিস্থিতি দেখে আমাদের দেশের সাধারণ মানুষরাও এখন ভালোভাবে বুঝতে পারছে ইসলামী শাসন প্রতিষ্ঠার ফলেই আফগানরা ব্যাপক উন্নতির দিকে অগ্রসর হচ্ছে। তাই তো তারা এমন পরিবেশে বসবাসের আগ্রহ প্রকাশ করছে। আমাদের দেশেও এমন শান্তিময় পরিবেশ কায়েমের জন্য তারা শরিয়া শাসনের প্রয়োজনীয়তা অনুভব করছে। মানুষ এখন বুঝতে পারছে দেশের সাধারণ জনগণের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে চাইলে আমাদেরকে অবশ্যই সেকুলার সিস্টেম থেকে বেরিয়ে আসতে হবে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, সাধারণ মানুষের মাঝে জাগা এই উপলব্ধিকে আমাদের কাজে লাগাতে হবে। আর এখনও যারা মানবরচিত তন্ত্রমন্ত্র ও সেকুলার সিস্টেমের বেড়াজালে আটকে আছে, তাদেরকে শরিয়া শাসনের প্রয়োজনীয়তা ও সেকুলারিজমের অসারতা স্পষ্টভাবে বোঝাতে হবে। জনমনে শরিয়ার আকাঙ্ক্ষা যেন প্রবল হয়, এই লক্ষ্যে এখন থেকে আমাদের সবাইকে ব্যাপক দাওয়াতি কার্যক্রম চালাতে হবে। আমাদের জুলাই শহীদদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চাইলে নতুন করে আরেকটি যুদ্ধের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। উম্মাহকে আরেকটি বিপ্লবের জন্য প্রস্তুত করতে হবে। আমাদের আগামীর বিপ্লব যেন হয় শুধু শরিয়ার জন্য, তাগুতের তৈরি কোনো তন্ত্রমন্ত্রের জন্য নয়। হ্যাঁ আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আমরা যে কাঙ্ক্ষিত শান্তি ও নিরাপত্তার পরিবেশ চাই তা ইসলামী শাসন প্রতিষ্ঠিত হলেই নিশ্চিত হবে। তখনই সমাজ থেকে অন্যায় অনাচারের সকল শিকড় উৎপাটিত হবে বিইজনিল্লাহ। তাই আসুন প্রচলিত সেকুলার সিস্টেম ও মানবরচিত তন্ত্রমন্ত্রকে ছুঁড়ে ফেলে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাফেলাবদ্ধ হই। জনগণকে সচেতন করতে ব্যাপকভাবে দাওয়ার কাজ চালাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।